আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি এখন আমাদের সিরাজগঞ্জ ফ্যাক্টরির প্যাকিং সেকশনে। তো এখানে আপনারা দেখতেছেন আমরা ডিরেক্টররা এসেছি আমাদের নিজস্ব যে একটা কোম্পানি হয়েছে তার যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরি ভিজিটে। সো এখানে গ্রামের অনেক মহিলাদের কর্মসংস্থান হয়েছে এবং আমরা আশাবাদী ইনশাল্লাহ আমাদের কোম্পানিতে আগামী এক বছরের মধ্যে প্রায় এক হাজারের মতো মানুষের কর্মসংস্থান হবে। আমরা ওই লক্ষ্যে আগাচ্ছি এবং আমাদের পরবর্তী যে সিরাজগঞ্জে আমরা বড় পরিসরে যে ইন্ডাস্ট্রি করব, সেখানে আমাদের টার্গেট পাঁচ হাজার মানুষের কর্মসংস্থান। সো এটা আমরা মেরিনারদেরকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে ধীরে ধীরে আমরা করতেছি এবং আমরা চাই আমাদের নিজস্ব একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা পরিচয় দিব যে এটা মেরিনারদের একটা নিজেদের বলার মতো একটা জায়গা। সো এখানে অনেক ধরনের প্রোডাক্ট হচ্ছে, আর আপনারা জানেন যে এফএমসিজি প্রোডাক্ট যেটা ফাস্ট মুভিং কনজিউমার গুডস, এটা ব্র্যান্ডিং এর জন্য একটা বেস্ট একটা লাইন। পুরা বাংলাদেশ না, দেশের বাইরেও যদি আমরা এই মেরিন নাম এবং মেরিন ব্র্যান্ডটাকে পরিচয় করাইতে চাই মানুষের মধ্যে, তাহলে আমাদের এই এফএমসিজি হলো সবচেয়ে বেস্ট একটা অপশন আর কি। তো সেজন্য আমরা ব্র্যান্ডিং এর জন্য এটাতে সবচেয়ে গুরুত্ব দিতেছি। তো আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি দেশের বাইরেও নিয়ে যাওয়ার জন্য। সো এটা আরো অনেক বড় সেট আপ নিয়ে আমরা করেছি এবং এটার পরবর্তীতে আমাদের নিজস্ব জায়গার উপরে সিরাজগঞ্জ বিসিক যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে, সেখানেও আমাদের পরবর্তী গেটওয়ে আমরা ওপেন করে রেখেছি। এটা আমরা আরো বড় পরিসরে করব এবং তারপরে আমরা ইপিজেডও যেন আমরা আরো বড় পরিসরে করতে পারি সেটার জন্য আমাদের প্ল্যানিং অলরেডি করা হয়েছে। সো এখানে আমাদের ফুল এই সিস্টেমটা কিভাবে চলে এটা আপনারা যারা ফ্যাক্টরির আশেপাশে আছেন, হ্যাঁ, বিশেষ করে আমাদের মধ্যে যারা আছে, এর মধ্যে আমিনুল আছে, হ্যাঁ, তারপরে হিমু আছে, আরো অনেকেই আছে এখানে সিরাজগঞ্জের, এর মধ্যে সামিউল আছে, তমাল আছে। এই যে যারা আশেপাশে আছে, তা আমরা তাদেরকে নিয়ে আস্তে আস্তে একটা টিম গঠন করব। এই টিম এসে এখানে তাদের কাজ দেখবে। মূলত আমাদের এখনকার যেই কিউসি ডিপার্টমেন্ট এবং আর এন ডি ডিপার্টমেন্ট আছে, তো তারা খুব সুন্দরভাবে কাজ করতেছে। আমরা তাদের এই কাজ যেন আরো সুন্দর হয় এই জন্য আমাদের টিম কাজ করবে ভবিষ্যতে এবং প্রত্যেকটা জায়গায় আমরা মেরিনারদেরকে ইনভলভ করব টিম করে করে। তবে সেটার জন্য আমরা আস্তে আস্তে আমাদের প্ল্যান করতেছি। যেহেতু অনেক বড় পরিসরে হচ্ছে এই জন্য একটু সময় লাগবে। তো আমাদের ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে আমাদের পুরো সিস্টেমটা অটোমেশনে চলে আসবে এবং মার্চের ভিতরে আমরা আশা করতেছি আমাদের একদম ফুল বাংলাদেশের একটা ডিস্ট্রিবিউশন চ্যানেল সম্পূর্ণ দাঁড়িয়ে, মানে এটার কস্টিং এটা থেকেই ইনশাল্লাহ উঠে যাবে। তখন এই ডিস্ট্রিবিউশন চ্যানেলটাই হলো আমাদের সবচেয়ে বড় অ্যাসেট। যে কোনো প্রোডাক্ট আমরা এই লাইনে ছেড়ে দিব, আমাদের দেড় থেকে দুই লক্ষ দোকানে আমাদের এই প্রোডাক্ট চলে যাবে। সো ধন্যবাদ আপনারা যারা মেরিনার আছেন, আপনাদেরকে নিয়ে আমরা এখানে সামনে প্রোগ্রাম করব। আপনারাও নিজের চোখে দেখবেন আমাদের এখানে আসলে কি হচ্ছে এবং আমরা একটা প্ল্যাটফর্ম করার জন্য কিভাবে আগাচ্ছি। সো আমি এখন আমাদের ডিরেক্টর যারা আছে, ডিরেক্টরদের মধ্যে যে কোনো একজনকে অনুরোধ করব তার কিছু মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য।
প্রথমে ধন্যবাদ দিতে চাই, কারণ আমি সুযোগ পেয়েছি এখানে আসার জন্য। তো আমরা আসলে অনেক কিছু শুনি যখন, তখন আসলে এটা সম্পর্কে ক্লিয়ার ধারণা থাকে না। চোখে এসে দেখার এসে চোখে দেখার পরে আমাদের এটা নিয়ে ক্লিয়ার ধারণা হয়। তো আমি নিজেও ধারণা করছিলাম যে কারখানাটা এত বড় হবে না, তো এসে দেখলাম যে আসলে অনেক বড় একটা কারখানা। তো প্রোডাকশন অনেক কিছু দেখলাম, অনেক কিছু প্রোডাকশন দেখলাম। তো আমার মনে হয় কারোর কোনো ধারণা যদি নিতে চান তাহলে এসে দেখার জন্য, তাহলে আপনাদের ধারণাগুলো ক্লিয়ার হবে। Thank you সবাইকে।
সালামু আলাইকুম। আমরা মেরিনার গ্রুপ অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা আবার সিরাজগঞ্জে একটা বড় পরিসরে আমাদের প্রোডাকশন চালু করেছি। এটা যে কত বড় হতে পারে এটা আমরা নিজে চোখে না দেখলে কেউ বুঝতে পারবেন না। এখনো আমাদের মধ্যে অনেক ডিরেক্টর আছে যারা নেগেটিভ বা আমাদের নিয়ে যে বাইরে যে কথাগুলো হয়, আমরা এখন আর ওই তাদের নেগেটিভ কথাগুলোর দিকে আমরা নজরদারি করি না। আমাদের এখন মূল ফোকাস হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিটাকে, যে আমাদের যে মূল থিম, এই মেরিনারদের জন্য একটা বড় প্ল্যাটফর্ম তৈরি করা, এবং এই প্ল্যাটফর্ম তৈরি করতে আমাদের যত ধরনের এফোর্ট দরকার, যত ধরনের প্ল্যান প্রোগ্রাম দরকার, আমরা সব কিছু করে যাচ্ছি। ইনশাল্লাহ আগামী এক থেকে দেড় বছরের মধ্যে আপনারা এটার বড় পরিসরে একটা ভালো রেজাল্ট দেখতে পাবেন ইনশাল্লাহ। আর যারা আমাদের ডিরেক্টররা আছেন, ডিরেক্টরদেরকেও আমি বলবো, যারা যাদের মধ্যে কোনো ধরনের সংশয় আছে তারা দূরে থেকে বসে না থেকে অফিসে আসেন, ফ্যাক্টরিতে ভিজিট করেন। ভিজিট করার পরে আপনারা বুঝতে পারবেন যে আপনারা যে ইনভেস্ট করছেন এটা যে রিস্ক ফ্রি। অনেকে হয়তো রিস্ক মনে করতেছেন যে আমার টাকাটাকে আমি এটাকে ইনভেস্ট যে করা হয়েছে এটাকে রিস্ক মুক্ত কিনা। আপনি যখন একটা ইন্ডাস্ট্রিতে আসবেন, আপনি যখন নিজের ইন্ডাস্ট্রিতে পা রাখবেন, আপনি যখন আপনার প্রোডাকশনগুলো নিজ চোখে দেখবেন, তখন আপনার কাছে মনে হবে যে আপনি যে ইনভেস্টটা করছেন এটা সম্পূর্ণ রিস্ক ফ্রি এবং এটার ভবিষ্যতের যে এটা কত বড় আকার ধারণ করতে পারে এটা আপনি এখানে আসলেই বুঝতে পারবেন। সেজন্য সবাইকে আমন্ত্রণ জানাবো। আমরা আরও কিছু পরিসর নিয়ে সেট আপ করতেছি। আমাদের টানেল ওভেনের যদি প্রোডাকশনটা বা দশ থেকে এগারো তারিখে শুরু হয়ে যায়, এরপরে আমাদের স্পাইস প্রোডাকশনটা আসবে মোটামুটি অক্টোবরের মধ্যে আমাদের ইন্ডাস্ট্রির ভালো একটা লুকস চলে আসবে। তখন আপনারা সবাই আমন্ত্রিত, আমাদের ইন্ডাস্ট্রিটা দেখবেন এবং প্রোডাকশন দেখবেন। তাহলে সবাই কনফিডেন্টলি মানে মেরিনার্স গ্রুপের প্রতি যে আমরা যে কীভাবে কাজ করছি তারপর আপনাদের সবার কনফিডেন্ট আসবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি এই মর্মে অনুরোধ করব আমাদের লোকাল একজন মেরিনার আব্দুল আলিম হিমু না আমার নাম? সো হিমু আজকে এসেছে আমাদের এখানে ভিজিট করার জন্য, দেখার জন্য। সো আমরা আসলে Marine Community হিসেবে আমরা কিন্তু অনেক শক্তিশালী যদি আমরা ইউনাইটেড থাকতে পারি। এখন ইউনিটি না থাকার কারণে এত বড় কমিউনিটি, যেটা শুধু বাংলাদেশের আনাচে কানাচে না, বলতে গেলে বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে আছে। বড় বড় যত সিটি আছে, বড় বড় যত লাক্সারিয়াস প্লেস আছে, এমন কোথাও নাই যেখানে মেরিনাররা নাই। এই যে গত এক সপ্তাহে আমার কাছে নক আসছে বিশ্বের বিভিন্ন জায়গার কয়েকজন মেরিনারের, হ্যাঁ, ইউকে থেকে, অস্ট্রেলিয়া থেকে, এই যে আজকে আসতে আসতেও সিঙ্গাপুর থেকে কয়েকটা নক আসলো। এখন এফএমসিজির ব্যাপারে যারা এতটুকু জানে এবং যারা ল্যান্ডে সেটেল, বিশেষ করে বাইরে, তারা কিন্তু অলরেডি বুঝতেছে যে Mariners Group যদি এটাকে দাঁড় করাইতে পারে, এবং ইনশাল্লাহ আমরা দাঁড় হব, আমাদের কোনো কনফিউশন নাই। সো তাহলে এটার মানে মার্কেটটা কত বড় হতে পারে, এই জন্য তারা কিন্তু এখন থেকে আমাদের সাথে যোগাযোগ করতেছে যে না আমাদের নিজস্ব একটা প্ল্যাটফর্ম। এবং অনেক মেরিনাররা অনেক এফএমসিজি কোম্পানির অনেক জায়গায় চাকরি করতেছে ভালো ভালো পজিশনে, এবং তারাও আমাকে বলতেছে যে হ্যাঁ তোমার কোয়ালিটি, তোমার এটা সবকিছু যদি ঠিক থাকে তাহলে আমরা এটা রিপ্লেস করে ফেলবো, আমরা এখন যাদের থেকে নিতেছি হ্যাঁ তোমাদেরটা রিপ্লেস করে ফেলবো। এখন এই জায়গাগুলোতে আমরা কেন শক্তিশালী? কারণ এগুলো মানুষ লক্ষ লক্ষ টাকা দিয়ে এই নেটওয়ার্কগুলো তৈরি করে, একটা এক্সপোর্টের চ্যানেল তৈরি করে, তারা অনেক মানে হাইলি পেইড স্যালারি দিয়ে তাদেরকে দিয়ে এই চ্যানেলগুলো তৈরি করে, আর আমাদের হয়ে আস এবং বিশ্বস্ত জায়গা। হ্যাঁ, তা এই জন্য আমরা ইনশাল্লাহ আশাবাদী যে এখানে অনেক বড় কিছু হবে। সো আমি হিমুকে অনুরোধ করব যে একজন স্থানীয় হিসেবে বা ফ্যাক্টরির পাশে হিসেবে তোমার মতো যারা আছে তারা যদি ধীরে ধীরে ইনভলভ হয়, এটা মানে কিভাবে আমাদের জন্য ভ্যালু অ্যাড করবে এবং তোমার অন্যান্য মেরিনা যারা আছে তাদের প্রতি তোমার মেসেজটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো স্যার তো প্রথমে আমার পরিচয় দিয়েই দিচ্ছে স্থানীয় বলে বা লোকাল বলে। তো মেরিনার্স গ্রুপের একটা প্রতিষ্ঠান হচ্ছে আর আমি মেরিনার, এটা শুনতেই ভালো লাগে, ডিরেক্টর হই বা ইনভলভ হই বা না হই, যে আমাদের ব্র্যান্ডের আমাদের নামের কিছু একটা দেশের মধ্যে হচ্ছে যেটা আস্তে আস্তে গ্রোয়িং। এর উপরে প্লাস পয়েন্ট আমার জন্য হচ্ছে যে এটা সিরাজগঞ্জে হচ্ছে, যার জন্য এই যে আমাদের সিরাজগঞ্জের লোকজনগুলো কর্মসংস্থান পাচ্ছে বা আরও ভবিষ্যতে আরও বাড়বে, এটা আমাদের এই এরিয়ার জন্য প্লাস পয়েন্ট। এটাকে অবশ্যই এর জন্য স্যার বা যারা জড়িত আছে তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিব। আর আমি আপনাদের সাথে ইনভলভ হব এই চিন্তা ভাবনা যখন ছিল তখন মনে হচ্ছে যে সিরাজগঞ্জের ফ্যাক্টরিটা যাই একটু ভিজিট করি। এর আগে স্যারের সাথে কথা হয়েছে, তো এখানে এসে আমি বেশ অনুপ্রাণিত। আগে থেকেও জানতাম যে এর আগে ছিল আমাদের অন্য একটা জায়গায় ফ্যাক্টরি, এখানে চলে আসছে।
এটা একটা গ্রোয়িং। এখন অনেকেই ভাবতেছে, আমার মতো অনেকেই ভাবতেছে যে যাব কি যাব না, এর চেয়ে জমি কিনে রাখা মনে হয় ভালো। অনেকের বিভিন্ন রকম কনফিউশন আছে। বাট এখন এইটার যদি প্রসেস ঠিক থাকে, অপারেশন লেভেল ঠিক থাকে, ম্যানেজমেন্ট ঠিক থাকে, একটা কনজিউমার প্রোডাক্ট, এইগুলো কিন্তু চলবেই। আমাদেরটা না খাইলে অন্যদেরটা খাবে, তা আমাদেরটা যদি খাওয়ানো যায় মানুষকে যে কোনো পণ্যগুলা, তার মানে এটা চলবে ইনশাল্লাহ, লাভের মুখ দেখবে এই কোম্পানি। তো সেই ক্ষেত্রে এই আজকের যে মেঘনা, আকিজ বা বসুন্ধরা বড় বড় গ্রুপ হয়ে গেছে, একটা সময় তারা এই পর্যায়ে ছিল, আমরা এখন এই পর্যায়ে। এখন এটাকে অনেকে বিশ্বাস করতে পারতেছি না, বিশ বছর পর এই যখন এত উপরে যাবে তখন আবার ওখানে ঢোকা ঢুকতে পারবো কিনা এই বিশ্বাস কেউ করতে পারবে না, যে আমাদেরকে নিবে কিনা। তা আমি আলহামদুলিল্লাহ অনুপ্রাণিত, সেজন্য আমার মতো যারা আছে আমি বলবো যে ফ্যাক্টরি ভিজিট করতে বা মেরিনার্স গ্রুপের আরও যেসব প্রজেক্ট আছে, অফিস আছে, পার্সোনালি ফিজিক্যালি ইনভলভ হতে হবে। বাইরে থেকে শুনলে অনেক কিছু শোনা যায়। আমি নিজেও গত যেই শিপটাতে ছিলাম ওই শিপে দেখলাম যে নেগেটিভ কিছু মেসেজ ছড়াই পড়ছে, যার জন্য আমি স্যারকেও ফোন দিচ্ছি এই ব্যাপারে যে এইসব শুনতেছি। তো এই নেগেটিভ মেসেজগুলো দূরে থেকে একরকম আর সামনাসামনি আসলে অন্যরকম। এজন্য আমি যার যার ডিসিশন শেষেই নিবে, এজন্যই আসলে মাঠে আসা উচিত, যে ফ্যাক্টরিতে আসলে ভিজিট করলে তার তার জন্য সুবিধা হবে। আমি ইনশাল্লাহ স্যারের সাথে বসে হয়তো অ্যাড হয়ে যাব। তো যারা তরুণ উদ্যোক্তা হওয়ার ইচ্ছুক, ইনভেস্টার না, শেয়ার হোল্ডার বা ওনারশিপ এই ব্যাপারটাতে আসার ইচ্ছুক, রিস্ক নিতে ইচ্ছুক, হ্যাঁ, তাদেরকে আহ্বান করবো যে ফ্যাক্টরি ভিজিট করতে বা স্যারের সাথে পার্সোনালি এসব বিষয়ে কথা বলতে বা অফিসে যাইতে বা আরও যেসব প্রজেক্ট আছে এগুলোর সাথে অ্যাড হইতে। ধন্যবাদ সবাইকে, আবার কথা হবে।
আসসালামু আলাইকুম। আমি একান্নতম ব্যাচের তাহমিদ হাসান, মেরিনার্স গ্রুপের একজন ডিরেক্টর। আমি আসলে প্রথম আসলাম এই যে আমাদের ফ্যাক্টরিটা ভিজিটের জন্য। এর আগে আমি দেখি নাই এত বড় প্রোডাকশন, এত সুন্দর সিস্টেমেটিক ওয়েতে আমি এর আগে কখনোই দেখি নাই। তো আমি চট্টগ্রাম থেকে চলে আসছি আপনাদের মেরিনারদের স্বপ্নের প্রতিষ্ঠান Mariners Group, যে আমরা এই কষ্ট করে হাড় ভাঙা পরিশ্রম করে যেই উপার্জন করতেছি, এটা আমরা এত সুন্দর একটা প্রতিষ্ঠানের মাধ্যমে রূপ দিতে পেরেছি। এটা আসলে আমাদের একটা স্বপ্নের মতো। আমাদের শামীম স্যারের হাত ধরে আল্লাহ তাআলা স্বপ্নটা বাস্তবায়ন করুক, আমরা যাতে ভবিষ্যতে একটা বড় বড় কোম্পানিদের কাতারে নিজেদেরকে দেখতে পারি, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় সম্মানের জায়গা। তো এটাই আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ তাহমিদ। তাহমিদ আসলে পরীক্ষা দিতে ছিল ইসে মানে প্রিপারেটরি করতেছিল চট্টগ্রাম, তো সেখান থেকে আসছে। অনেক ধন্যবাদ তাহমিদকে।
আসলে অনেক দিন ইচ্ছে ছিল যে আমাদের এই স্বপ্নের ফ্যাক্টরি ভিজিট করব, আসবো আসবো করে আসা হচ্ছে না। আলহামদুলিল্লাহ আজকে একটা সুযোগ পাওয়া গেল।
আসলে এখানে এসে আমি একটু অবাকই হয়ে গেছি। মাশাআল্লাহ, আমাদের এত বড় ফ্যাক্টরি আমি চিন্তাই করিনি যে এত মেশিনারিজ, এত সিস্টেমেটিক ওয়ে, এত মানুষ কাজ করতেছে। It's really unbelievable. আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, অনেক খুশি। এবং আমার আজকে একটু বিজি শিডিউল ছিল, তারপরেও আসছি। আলহামদুলিল্লাহ, এসে মনে হচ্ছে যে ভিজিটটা আসলে সার্থক এবং সবাই যে অনেক পরিশ্রম করতেছে, যেটা আসলে আমার চোখের আড়ালে। আসলে আমরা যারা আছি, আমাদের সবাই আরও অনেক বেশি পরিশ্রম করতে হবে এই কোম্পানি দাঁড় করানোর জন্য। এবং আমার বন্ধুবান্ধব, আমার মেরিনার্স ভাই ব্রাদার যারা আছে, সিনিয়র জুনিয়র, সবাইকে আমরা বলবো অবশ্যই আসবেন, দেখবেন। না আসলে আসলে পিছন থেকে কিছুই বোঝা যায় না, মনে হয় ওরা কি করতেছে, দুই দিন পর লস খেয়ে যাবে, মার খেয়ে যাবে, শেষ হয়ে যাবে। কিন্তু আসলে সেটা দেখতে হবে, বুঝতে হবে কিভাবে কি চলতেছে। সব কিছু যখন বুঝে আসবে তখনই বোঝা যাবে যে আসলে কি হচ্ছে আসলে এখানে। তো সবাইকে এটাই অনুরোধ যে সবাই আসবেন ইনশাল্লাহ। আমাদের নামের কোম্পানি, আমাদের স্বপ্নের কোম্পানি, ইনশাল্লাহ সবার প্রচেষ্টায় এক সময় আমরা অনেক ভালো পজিশনে দাঁড়িয়ে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ ফখরুল, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে। আমরা আমাদের পরবর্তী ইউনিটটা দেখব। এরপর আমরা এখান থেকে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে পরে আমরা বিসিক আমাদের যেই জমি, যেখানে জমি নিয়েছি আমরা, সেই সেই প্লটে গিয়ে আমরা ওখানে আবার কিছু কথাবার্তা বলবো। ঠিক আছে ইনশাল্লাহ।
Mariners Group, a business revolution for the Mariners community.